শুরুতেই আমরা জাপানি ব্র্যান্ড হোন্ডা নিয়ে একটু আলোচনা করি। হোন্ডার সিবি সাইন এসপি এই মডেলটা মোটামুটি বেশ ভালো জনপ্রিয় একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে। এই মডেলটার পছন্দ করার একটা কারণ হতে পারে এই মডেলটার ট্যাঙ্কির মধ্যে যে এই গ্রাফিক্সগুলো দেওয়া হচ্ছে সেই গ্রাফিক্সগুলো মোটামুটি সুন্দর এবং দামের সংমিশ্রণে একটা বেস্ট প্যাকেজ বলতে পারেন আপনি। চলেন চট করে একটু দেখে নিই এই মোটরসাইকেলটার কী কী স্পেসিফিকেশন থাকছে এবং সেই সাথে এটার দাম। বাইকটাতে একশো চব্বিশ দশমিক সাত সিসির air cooled single cylinder four stroke engine ব্যবহার করা হয়েছে। এটির ইঞ্জিন সর্বাধিক পাওয়ার দশ দশমিক ষোলো বিএইচপি সাত হাজার পাঁচশো আরপিএম এবং সর্বাধিক টর্ক দশ দশমিক তিন এনএম পাঁচ হাজার পাঁচশো আরপিএম উৎপাদন করতে পারে। বাইকটিতে পাঁচ স্পিড গিয়ার বক্স রয়েছে এবং এটার গতি সর্বোচ্চ একশো দশ kilometre. Honda C B Shine S P এটার অ্যাভারেজ মাইলেজ পঁয়ষট্টি কিলোমিটার এবং এটার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা।